বেজেই গেছে তো।
এখন কটা বাজে সূর্য? হ্যাঁ, কটা বাজে
হ্যাঁ, বেশি বাজেনি, দুপুরে একটা পাঁচ।
এখন? বাজে রাত্রির একটা পাঁচ। আর এখন আমরা এই যে
এখন হলো
ধুনো দিয়েছি। তার একটা কারণ হলো যে এইগুলো তো বাঁশ, আর এই যে এই ওয়েদারটা এই ওয়েদারটা হয়েছে তো বৃষ্টির ইয়েতে, আর বাঁশের মধ্যে ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি পোকা হয়েছে। আর শুতে গিয়ে দেখলাম যে পোকাগুলো এত হয়েছে যে মানে খাটে একদম ভর্তি হয়ে গেছে চাদরে। তো সঙ্গে সঙ্গে কী করবো, এভাবে তো শোয়া যাবে না, এই জন্য ধুনো দিলে পোকা টোকা চলে যায়, সত্যি চলে যায়। এই জন্য এখন ধুনো দিলাম, কারণ গুড়ি গুড়ি পোকা। সোজা দেখা যাচ্ছে পোকা,
না, করার কোনো হুদিস নেই।
ছোট্ট ছোট্ট পোকা, তারা দেখাচ্ছি,
দেখাবে তুমি?
দেখাবো। এই যে এই যে এরকম পোকা অজস্র হয়েছিল, তো ওই জন্য এখন ধুনো দিয়ে দিলাম পুরো ঘরে। এতক্ষণ ধরে আধ ঘন্টা হয়ে গেল। দিয়ে বালিশ টালিশ সব ধুনোর ওপর ঝাড়লাম, খাটে চাদরটা পাল্টালাম, তারপরে গিয়ে এখন শোবো। এখন এই বর্ষার সময়টা পুরোপুরি ধুনো দিতে হবে, নাহলে বৃষ্টির সময় হলে মানে দিতেই লাগে, ভালো পোকা টোকা থাকে না। আর আমার ছেলে ওই দেখো ছাদে দাঁড়িয়ে আছে, লক্ষ্মী ছেলে। বললাম বাবা তুমি ছাদে যাও, তো ছাদে গিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ বসো মা, ওখানে বসো। সবাই ঘুমিয়ে পড়েছে, চারিদিকের অবস্থা দেখাচ্ছি, সব অন্ধকার, কেউ জেগে নেই। রাত্রি একটা বাজে, কে আর জেগে বসে থাকবে আমাদের মতো? জেগে থাকবে না, জেগে থাকবে ঘরে শুয়ে হয়তো ফোন ঘাঁটবে, এরকম ব্যাপার। আর আমাদের হচ্ছে নিয়মটাই আলাদা। তো সূর্য জিজ্ঞেস করলো শান্তি কোথায় গেলে পাবো। সেইবারে ঘর পরিষ্কার করতে গিয়ে একটু ধূপদানি হে ধুনুচিটা সূর্য ভেঙে ফেলেছিল, এই জন্য টবের মধ্যে দিয়ে যাক উদ্ধার হয়ে গেলাম রাত্রিটা। উফ, পুটুর গায়ে একটা পোকামাকড় উঠলেই পুটু শুতে চায় না, সুরসুর করলে একদমই শোবে না। এখন টানা বর্ষাটা পুরো দিয়ে যেতে হবে ধুনো। আমাদের তো ঘর ঠিক না, চারিদিকে ফাঁকা, কত কি ব্যবহার করতে হয়, কত কি যে ব্যবহার করতে হয় তার ঠিকানা হচ্ছে এগুলোতে। চলো সূর্য, গুড নাইট। হ্যাঁ গুড নাইট। চলো, তোমরা যখন দেখবে তখন হয় দুপুর নয় সকাল নয় রাত্রি। চলো।